হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আছেন ইজি স্টাডি হাউসের সাথে। আজকে আমরা শিখব one stage two envelope system tendering method সম্পর্কে। ভিডিওর শুরুতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। One stage two envelope tendering method, এটা ppr 2025-এর রুল নম্বর 68-তে বর্ণনা করা আছে। এটা মূলত applicable for the same procurement process as TSTM, অর্থাৎ টু স্টেজ টেন্ডারিং মেথড, এখানে যে ধরনের প্রসেস মেনটেন করা হয়েছে এই প্রকিউরমেন্টের ক্ষেত্রেও একই রকম প্রসেস এখানেও মেনটেন করতে হবে। কিন্তু ডিফারেন্সটা হচ্ছে PE is capable of preparing the complete tender documents, অর্থাৎ এখানে টু স্টেজ টেন্ডারিং মেথডে পিই কিন্তু আপনার টেকনিক্যাল বিষয়টা সম্পর্কে এক্সপার্ট থাকে না। সেক্ষেত্রে তিনি প্রথমে টেকনিক্যাল স্পেসিফিকেশন দিয়ে টেন্ডার আহ্বান করেন, তারপরে সেখানে যারা রেসপন্সিভ হয় তাদের কাছ থেকে তিনি ফাইন্যান্সিয়াল টেন্ডার আহ্বান করেন। আর ওয়ান স্টেজ টু ইনভেলপ সিস্টেমে এখানে পিই ক্যাপাবল, অর্থাৎ তিনি টেকনিক্যাল স্পেসিফিকেশন সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখেন এবং সেটা তিনি প্রিপেয়ার করতে পারেন। এটাই হচ্ছে মূল পার্থক্য। Incorporating full specification, bill of quantities, schedule of requirements and design, অর্থাৎ এখানে পিই এই ফুল স্পেসিফিকেশন ইনকর্পোরেট করতে পারবে, বিল অফ কোয়ান্টিটি তৈরি করতে পারবে, শিডিউল অফ রিকোয়ারমেন্ট তৈরি করতে পারবে এবং ডিজাইনও দিতে পারবে। One stage two envelope tendering method, এটা হচ্ছে অনেকটা কম্পিটিটিভ মেথড। আমরা এখানে one stage two envelope tendering মেথডের স্টেপগুলো পরপর দেখব। আমরা কিন্তু পূর্বের যে পদ্ধতিগুলো দেখেছি সেখানে দেখেছি সবার প্রথমে থাকে হচ্ছে need assessment, draft specification, tentative cost, budget demand, budget confirmation. এখান থেকে কিন্তু তৈরি হয় এপিপি, অর্থাৎ অ্যানুয়াল প্রকিউরমেন্ট প্ল্যান তৈরি করা হয়। সেখান থেকে প্রিপেয়ার করা হয় টেন্ডার ডকুমেন্ট। টেন্ডার ডকুমেন্ট থেকে ইস্যু করা হয় অ্যাডভার্টাইজমেন্ট। এরপর এরপর হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট থেকে দেখে আপনার যারা টেন্ডারার তারা হচ্ছে প্রিপেয়ার টেন্ডার অ্যান্ড প্রপোজাল। এরপর কি করবে, এই যারা মানে আপনার টেন্ডারার তারা হচ্ছে সাবমিট করবে টেন্ডার বা ফাইন্যান্সিয়াল প্রপোজাল, অর্থাৎ prepare technical and financial proposal। অর্থাৎ টেন্ডারাররা প্রথমে টেকনিক্যাল এবং ফাইন্যান্সিয়াল প্রিপেয়ার করবে ফাইন্যান্সিয়াল প্রপোজাল এবং পরবর্তীতে সেটা সাবমিট করবে। এরপর পিই প্রথমে কিন্তু এই টেকনিক্যাল প্রপোজাল যেটা সেটাই ওপেন করবে, অর্থাৎ পিই না, এখানে আপনার টেন্ডার ওপেনিং কমিটিতে যারা থাকবে তারা মূলত এই প্রথমে টেকনিক্যাল প্রপোজালটা ওপেন করবে এবং সেই টেকনিক্যাল প্রপোজালটাই ইভ্যালুয়েট করবে। ইভ্যালুয়েট করে দেখবে যে আসলে রেসপন্সিভ কিনা। যদি রেসপন্সিভ হয়, অর্থাৎ অ্যাপ্রুভাল টেকনিক্যাল রিপোর্ট, এইটা কিন্তু পরবর্তীতে এই ইভ্যালুয়েশন কমিটি যে রিপোর্ট দিবে ওই রিপোর্টটা কিন্তু আবার অ্যাপ্রুভ করাইতে হবে। অ্যাপ্রুভ করার পর যারা যারা রেসপন্সিভ হবে তাদের ফাইন্যান্সিয়াল প্রপোজালটা ওপেন করতে হবে এবং পরবর্তীতে সেই ফাইন্যান্সিয়াল প্রপোজালটা ইভ্যালুয়েট করতে হবে এবং সেটা অ্যাপ্রুভাল হোপের কাছ থেকে অ্যাপ্রুভাল নিতে হবে। এবং অ্যাপ্রুভাল নেওয়ার পরে যিনি কাজটি পাবেন তাকে নোটিফিকেশন অফ অ্যাওয়ার্ড দিতে হবে। পরবর্তীতে কন্ট্রাক্ট সাইনিং হবে এবং কন্ট্রাক্ট অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ম্যানেজমেন্ট এবং সবার শেষে ওয়ারেন্টি এবং ডিমান্ড ইউজার নিড ইত্যাদি এ বিষয়গুলো থাকে। তো আমরা যদি এক নজরে আরেকবার একটু দেখি, সেটা হচ্ছে প্রথমে নিড অ্যাসেসমেন্ট, এখান থেকে তৈরি হবে এপিপি, এপিপি থেকে প্রিপেয়ার করা হবে টেন্ডার ডকুমেন্ট, এরপরে অ্যাডভার্টাইজমেন্ট ইস্যু করা হবে, এরপরে হচ্ছে টেন্ডারাররা টেকনিক্যাল এবং ফাইন্যান্সিয়াল প্রপোজাল প্রিপেয়ার করবে এবং সেটা সাবমিট করবে। টেন্ডার ওপেনিং কমিটি প্রথমে শুধু টেকনিক্যাল প্রপোজালটা ওপেন করবে, সেটাকে ইভ্যালুয়েট করবে এবং অ্যাপ্রুভাল করাবে এবং যারা যারা টেকনিক্যালি রেসপন্সিভ হবে তাদের ফাইন্যান্সিয়াল অফারটা ওপেন করা হবে, এরপরে সেটা ইভ্যালুয়েশন করা হবে এবং শেষে যিনি রেসপন্সিভ হবে উনি হচ্ছে কাজটা পাবে, সেটা অ্যাপ্রুভাল করাইতে হবে এবং তাকে নোটিফিকেশন অফ অ্যাওয়ার্ড দিতে হবে এবং তার সাথে কন্ট্রাক্ট সাইনিং হবে এবং সবার শেষে কন্ট্রাক্ট অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ম্যানেজমেন্ট এই বিষয়টি রয়েছে।
তো one stage two envelope tendering মেথডের কি অ্যাসপেক্ট রয়েছে কিছু, যেটা রুল নম্বর 86 থেকে 89-তে বর্ণনা করা আছে। Invite eligible tenderers through public advertisement, অর্থাৎ এখানে কিন্তু পাবলিক অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে এবং যারা এলিজিবল বা সক্ষম টেন্ডারার তাদেরকে ইনভাইট করতে হবে। Ready for selling tender documents, অর্থাৎ টেন্ডার ডকুমেন্ট কিন্তু রেডি রাখতে হবে বিক্রি করার জন্য। Make it available on website, এবং এই যে অ্যাডভার্টাইজমেন্ট এটা কিন্তু অবশ্যই ওয়েবসাইটে অ্যাভেলেবেল রাখতে হবে। Allow minimum time for submission of tender, এবং মানে কমপক্ষে একটা নির্ধারিত সময় দিতে হবে যেন সবাই টেন্ডার সাবমিট করতে পারে। Urgent national need GOV may reduce time, অর্থাৎ যখন আর্জেন্ট ন্যাশনাল নিড থাকবে, জাতীয় প্রয়োজনে এটা গভর্নমেন্ট চাইলে সময়টা কমিয়ে দিতে পারবে। এই ছিল মোটামুটি one stage two envelope tendering মেথডের আলোচনা। পরবর্তী ক্লাসে সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।